বহুদিন পর কদমতলা থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল। গোপন খবরের ভিত্তিতে ইন্দো বাংলা সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ পাচারকারী এক মহিলা ও এক ব্যক্তিকে আটক করে পুলিশ। জানা যায়, ইয়াবা ট্যাবলেট পাচারের গোপন খবর পেয়ে বুধবার রাতে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ দলবল নিয়ে ব্রজেন্দ্রনগর এলাকার ট্রাই জাংশনে ওত পেতে থাকেন। এমন সময় অপর দিক থেকে আসা গোপাল নাথ নামের এক বাইক আরোহীকে আটক করে তল্লাশি চালিয়ে বাইকে থাকা ইয়াবা ট্যাবলেটের প্যাকেট জব্দ করা হয়। পরে সেখান থেকে 5502টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 27.5 লক্ষ টাকা হবে বলে জানান জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে ধৃত ড্রাগস পাচারকারী গোপাল নাথকে জেরা করে পুলিশ জানতে পারে এক মহিলার নিকট থেকে ইয়াবাগুলো ক্রয় করেছিল, যার ফলে পুলিশ মহিলাকেও গ্রেফতার করে থানায় নিয়ে আসে।
ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। কোয়ান্টিটি হলো 5502টা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপাল নাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপাল নাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে। তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে।
ওদের বাড়ি কোথায় স্যার?
সবার বাড়ি ব্রজেন্দ্রনগর। কত টাকা, মানে এক একটা ট্যাবলেট প্রায় 500 টাকার মতো বিক্রি হয়।